জয় বজরংবলীর জয়। এখন আমরা ঘরে ঘরে বজরংবলীর পুজো করে থাকি, তারই কিছু জন্মবৃত্তান্ত এবং শনি মঙ্গলবার কেন বজরংবলীর পুজো করা হয় সমস্ত কিছু আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা এবং বড়দের প্রণাম, ছোটদের আদর জানিয়ে আজকের আমার চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। পবনপুত্র হনুমান যেমন, সেরকমই কিন্তু আমাদের হিন্দু ধর্মের আরও একটা দেবতা রামের প্রিয় ভক্ত কিন্তু হনুমানজি বা বজরংবলী। তো এবার যাই হোক, বজরংবলীর জন্ম বৃত্তান্ত সম্পর্কে জানা যাক। বজরংবলী যিনি হনুমান নামে পরিচিত, হিন্দু ধর্ম অনুযায়ী তিনি ভগবান শিবের একাদশ অবতার এবং বায়ুদেবের পুত্র। তার জন্ম বৃত্তান্ত বেশ আকর্ষণীয় এবং পুরাণ ও লোককথায় বর্ণিত আছে। বজরংবলীর জন্ম বৃত্তান্ত হিন্দু কিংবদন্তি অনুসারে বজরংবলীর পিতা ছিলেন কেশরী এবং মাতা ছিলেন অঞ্জনা। মাতা ছিলেন কিন্নবী, যিনি অভিশাপের কারণে বানর রূপে জন্ম নিয়েছিলেন এবং অভিশাপ থেকে মুক্তি পেতে তিনি পুত্র সন্তানের জন্ম দিতে চেয়েছিলেন, যিনি হবেন ভগবান শিবের অংশ। এবার বজরংবলীর জন্মবৃত্তান্তে পবনদেবের ভূমিকা কি? হনুমানের জন্মবৃত্তান্ত পবনদেবের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কিংবদন্তি অনুসারে শিবের অংশ হিসাবে হনুমানের জন্ম এবং দেবতা বায়ু অঞ্জনার প্রসবিত হাতে একটা পুষ্টিকর ফল অঞ্জনার হাতে দিয়েছিলেন এবং সেই ফল গ্রহণ করেছিলেন দেবী অঞ্জনা। অঞ্জনা সেই ফল গ্রহণ করার ফলেই হনুমানের জন্ম হয় এবং হনুমানকে পবনপুত্র ও বায়ুপুত্র নামেও পরিচিতি করা হয় এবং ধরা হয়। এবার আসল কথায় আসা যাক, শনি মঙ্গলবার কেন বজরংবলীর পুজো করা হয়, অন্য কোনো দিনে কেন পুজো করা হয় না? হিন্দু বিশ্বাস অনুযায়ী মঙ্গলবার এবং শনিবার উভয় দিনই হলো বজরংবলীর পুজোর জন্য বিশেষ তাৎপর্য রয়েছে। মঙ্গলবার হনুমানজির জন্মতিথি হিসাবে ধরা হয়, তাই ওই দিনটা তার প্রতি উৎসর্গকৃত। এবং শনিবার হনুমান পুজো করার আরও একটা কারণ হলো, শনিবার হলো শনিদেবের বার। শনিদেবের বের হচ্ছে গুরুদেব হলো হনুমানজি, তাই এই দিনও বজরংবলী বা হনুমানজির পুজো করার রেওয়াজ রয়েছে। আরও বিস্তারিতভাবে এই দুটো দিনের তাৎপর্য নিয়ে আলোচনা করা যাক। মঙ্গলবার, মঙ্গলবারকে হিন্দু ধর্মের শক্তি এবং সাহস ও ভক্তির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়।
ওই দিনটি হনুমানের উদ্দেশ্যে উৎসর্গিত করা হয় এবং তার আশীর্বাদ লাভের জন্য পুজো করা হয়। এটি বিশ্বাস করা যায় যে মঙ্গলবার হনুমানজির পুজো করলে সাহস, শক্তি এবং সুরক্ষা বৃদ্ধি পায়। কিন্তু বিশ্বাস অনুযায়ী মঙ্গলবার হনুমানজিকে উৎসর্গ করার আরও একটা কারণ আছে। ওই দিন মঙ্গলের গ্রহ দ্বারা প্রভাবিত এবং হনুমানকে মঙ্গলের দেবতা হিসাবেও পুজো করা হয়। শনিবারের তাৎপর্য কি? শনিবার হনুমান পুজোর আরও একটা গুরুত্বপূর্ণ দিন। আগেই বলেছি হনুমান শনিদেবের শনিদেবের গুরু হিসাবে বিবেচিত, তাই ওই দিন পুজো করলে শনিদেবের অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। শনিবার দেবের রোষ থেকে মুক্তি পেতে এবং জীবনের সমস্যার সমাধানে হনুমান পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দুটো দিন হনুমান পুজো করলে ভক্তরা সাহস, শক্তি এবং সুরক্ষা, জীবনের সমস্ত সমস্যা সমাধানে সহায়তা লাভ করে থাকে। বজরংবলী পুজো করার বেশ কিছু নিয়ম ও পদ্ধতি রয়েছে। প্রথমেই পুজোর স্থানটি পরিষ্কার করিয়ে করে হনুমানজি বা বজরংবলীর মূর্তি বা পুজো ছবি স্থাপন করতে পারেন। এখানে এই পুজোতে বেশ কিছু ফুল, ধী দীপ, ধুনো এবং কমলা রঙের সিঁদুর, হনুমানজির প্রিয় ফল কলা এবং প্রিয় মিষ্টি দিয়ে পুজো করতে হয়। প্রিয় মিষ্টির মধ্যে লাড্ডু আর বোঁদে দেওয়া রেওয়াজ আছে। এই এরপরে পুজোর শেষে কিন্তু হনুমান চল্লিশা পাঠ করতে হয় এবং রামের নামে মে জপ করলে শুভ বলে ধরা হয়। পুজোর উপকরণ হিসাবে ফুল, প্রিয় ফুল হচ্ছে গাঁদা ফুল এবং গোলাপ ফুল এবং কমলা, সিঁদুর এবং লাল কাপড়, এই সমস্ত কিছু কিন্তু অবশ্যই অবশ্যই নিতে হবে। পুজোর পদ্ধতি: বেদির ওপর পরিষ্কার কাপড় বিছিয়ে হনুমান মূর্তি বা ছবি স্থাপন করতে হবে এবং মূর্তির সামনে প্রদীপ জ্বালাতে হবে, ধূপকাঠি প্রজ্বলন করতে হবে এবং সাধ্যমতো ফল মিষ্টান্ন দিয়ে পুজো করতে হবে। এরপর সেই পুজো পুজো করার পর সমস্ত কিছু কিন্তু দান করতে হবে এবং প্রসাদ বিতরণ করতে হবে, হনুমান চল্লিশা পাঠ করতে হবে। আরও একটা হনুমানজির প্রিয় জিনিস হলো তুলসীর মালা। তুলসীর মালা অর্পণ করবেন অতি অবশ্যই। কথিত আছে মহিলারা কি হনুমানজির পুজো করতে পারবে? বেদে এর কোনো নিষেধ নেই, তবে যুগ যুগ ধরে এটি একটি প্রচলিত সত্য যে মহিলারা হনুমানজির পুজো করতে পারবে না, কারণ মানুষ মেয়েদের হনুমানজির পুজো করার পরামর্শ দেয় না, কারণ হনুমানজি হলো বাল ব্রহ্মচারী হিসাবে পরিচিত। তাই মহিলারা পুজো করলেও কিন্তু পুজো করতে পারেন, চল্লিশা পাঠ করতে পারেন।
হনুমান চালিসা পাঠ করতে পারেন, কিন্তু হনুমানের চরণ স্পর্শ করবেন না এবং হনুমানের গায়ে কিন্তু সিঁদুর দিতে পারবেন না। সম্ভবত হনুমানকে স্পর্শ করার রেওয়াজ নেই মহিলাদের। এবার বেশ কিছু মন্ত্র জপ করতে পারেন, সেগুলো সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। সংকটমোচনে হনুমান মন্ত্র হলো হলো একটি শক্তিশালী মন্ত্র, যা ভগবান হনুমানের কাছে বিপদ থেকে মুক্তি ও সুরক্ষা লাভের জন্য পাঠ করা হয়। এই মন্ত্রটি জপ করলে জীবনের বাধা এবং ভয় ও নেতিবাচকতা থেকে দূরে থাকা যায়, সেই সাথে সাহস, আত্মবিশ্বাস ও আশীর্বাদ লাভ করা যায়। হনুমানের সবথেকে শক্তিশালী মন্ত্র কি? ওং হং হনুমাতায়। ইচ্ছা পূরণের মন্ত্র হচ্ছে ওং নমো ভগবতে রুদ্রায়। বিপদে পড়লে ওং শ্রী মধুসূদনায় নমঃ। এই মন্ত্রগুলো পাঠ করার মাধ্যমে কিন্তু আপনারা পুজো করতে পারেন। আরও বিশেষ কিছু মন্ত্র আছে, সেগুলো পাঠ করতে পারেন। এবং হনুমান জয়ন্তী আমরা পালন করি কবে? হনুমান জয়ন্তী আমরা পালন করি চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে এবং ইংরাজি ক্যালেন্ডারের মার্চ এপ্রিল মাসে কিন্তু হনুমান জয়ন্তী পালন করার রেওয়াজ রয়েছে। অতি ধুমধাম করে কিন্তু প্রত্যেকটা মন্দিরে হনুমান জয়ন্তী উৎসব পালন করা হয়ে থাকে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে কোথাও, ভিডিওর কোনো অংশে ভালো লাগলে ভিডিও ছেড়ে যাওয়ার আগে একটা মিষ্টি কমেন্ট করে যাবেন এবং কিছু যদি তুলে ধরতে পারি, কিছু উপকার হয় সেটাও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন এবং ঘন্টিটা অল করে দেবেন, এতে আমার সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে হয়তো আবারও হাজির হব। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওতে।